বাংলাদেশে ফাইটার জেট ক্রাশে কতজন মারা গিয়েছে এই বিষয়টা নিয়ে এখনও বিতর্ক চলছে। সরকার পক্ষ থেকে এখন পর্যন্ত 31 জন বলা হলেও এবং মোস্টলি অলমোস্ট সব স্টুডেন্ট, একজন বা দুজন গার্ডিয়ান আছে আর একজন বিমান চালক, এর বাইরে পাইলট, এর বাইরে সবাই স্টুডেন্ট। এখন প্রশ্ন হচ্ছে কতজন মারা গিয়েছে? স্কুলের পক্ষ থেকে বলা হচ্ছে, স্কুলের স্টুডেন্ট এবং টিচার বা স্কুলের পক্ষ থেকে বলা হয়েছে 150 থেকে 200 বলা হচ্ছে যে অ্যারাউন্ড 150 থেকে 200। সরকার পক্ষ থেকে 31 জন বলা হচ্ছে। এত ডিফারেন্স কেন? তাছাড়াও এখানে বারবার করে কোন এক টিচার শুধুমাত্র বলেছিল যে তোমরা বা আপনারা এই বডিগুলো, পুরা বডিগুলো এভাবে নিয়ে যাচ্ছেন কেন, যার যার বডি তার তার কাছে হস্তান্তর করেন। তো এই কথা বলাই সেই স্টুডেন্ট, সেই টিচারকে বলা হয়েছে যে তুমি ট্রমাটাইজড হয়ে গেছো। অনেক স্টুডেন্ট এবং টিচারকে মারা হয়েছে, হিট করা হয়েছে, ব্যাপকভাবে লাঠিপেটা করা হয়েছে। কেন হয়েছে? স্টুডেন্টদের বা এই শোকাহতর সময়ে এত এত শিশু স্টুডেন্ট যারা, এত এত মানুষ মারা গেল, এত এত ইনজুর্ড, একটা মাত্র 150 জনের ইনজুর্ডের কথা বলা হলেও একজন স্টুডেন্ট বলছে এই হসপিটালে কতজন আছে, বলছে যে এই হসপিটালে 100 জনের উপরে হসপিটালাইজড আছে, ভর্তি আছে, তাহলে অন্য অন্য জায়গায় দিয়ে টোটাল কত আছে? সুতরাং সংখ্যাটা অ্যাকচুয়ালি কত তা বলা এখন পর্যন্ত মুশকিল। কিন্তু এখন পর্যন্ত কষ্টসাধ্য ব্যাপার হলেও যে বাচ্চাগুলোর এখানে স্টুডেন্টরা বলছে বা যারা দেখেছে প্রত্যক্ষদর্শীরা বলছে যে রাতের আধারে মধ্যরাতে লাশগুলো নিয়ে গিয়েছে। সুতরাং এই বিষয়গুলো খুবই দুঃখজনক যদি সত্যি হয়ে থাকে। এই যে হাইড করার বিষয়টি, সরকারের প্রফিটটা কি, লাভটা কি, সরকারের অ্যাম্বিশনটা কি? সরকারের তো এটা তো অন্তর্বর্তী সরকার, এনার তো কোনো অ্যাম্বিশন নাই যে তার দুর্নাম হবে। তিনি তো একটা নির্বাচন দিবেন, চলে যাবেন, আর পরের দিন যে ফিরে আসবে এই চিন্তাও নাই। তাহলে কেন ট্রান্সপারেন্ট নাই? একটি রাজনৈতিক দল তার দীর্ঘমেয়াদী রাজনীতি করতে হয়, সুতরাং তার সমালোচনা অনেক সময় তারা হাইড করতে চাইতে পারে বা প্রমাণটা কিছুটা কমিয়ে দেখতে পারে। সেখানে তার দীর্ঘমেয়াদীর একটা সরকার ব্যবস্থার একটা বিষয় আছে বা পরবর্তীতে নির্বাচনের একটা বিষয় আছে। সেই সব রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক সরকারগুলো সমালোচনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভয় পায়। কিন্তু এটা রাজনৈতিক দল নয়, অন্তর্বর্তী সরকার। এই সরকারের মেয়াদ হলো নির্বাচন, সামনের নির্বাচন পর্যন্ত। এই সরকার কেন এইভাবে এই বিষয়গুলোকে ট্রান্সপারেন্ট নয়, কেন ঢাকতে চাচ্ছে? সারা মিডিয়া সহ সব জায়গায় মিডিয়া তো টুটি চেপে ধরা হয়েছে, কখনোই ঠিক মতো কথা বলতে পারছে না।
কিন্তু যে রাজনৈতিক ব্যক্তিবর্গ বা এই সরকারের সবচেয়ে কাছের বা এই সরকারের কিংস পার্টি যেটা বলা হয় এনসিপি, সেই এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলছেন যে সঠিক তথ্য প্রকাশ করতে বলছেন। তার অর্থ নাহিদ ইসলাম পর্যন্ত এই সরকারের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে কাছের এবং কিংস পার্টি যেটা বলা হয় সেই দলের প্রধান নাহিদ ইসলাম পর্যন্ত বলছে যে এর সঠিক তথ্য, অর্থাৎ কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে তার সঠিক তথ্য প্রকাশ করতে হবে। অর্থাৎ সরকারের সঠিক তথ্য প্রকাশ করতে হবে মানে সরকার সঠিক তথ্য প্রকাশ করে নাই। সুতরাং এবং এই ছাত্রদেরকে ইচ্ছা মতো লাঠিপেটা করা হয়েছে। কেন এই লাঠিপেটা? যার ভাই বোন যারা একসাথে খেলা করছে সেই শিশুরা 1 2 3 4 5 এর শিশুরা মারা গেছে, সেই জায়গা এইভাবে লাঠি পেটার, সেনাবাহিনী দিয়ে লাঠি পেটারই বা কি মানে আছে? রাত 2টো 3টের সময় অ্যাম্বুলেন্স নিয়ে, গাড়ি নিয়ে যে কেন ওখানে এতগুলো অ্যাম্বুলেন্স গিয়েছিল এবং সেই অ্যাম্বুলেন্সে রাত 2টোর সময় কি কাজ ছিল? সবাই বা স্টুডেন্ট এবং যারা প্রত্যক্ষদর্শী আছে তখন তারা বলেছেন যে এই অ্যাম্বুলেন্সে করে লাশ নিয়ে আসা হয়েছে। শুধু বলছে যে যে পলিথিন ব্যাগে একটা বড় মানুষের লাশ নিয়ে আসতো সেই ব্যাগে এক একটা ভিতরে 2টা 3টা করে লাশ ঢুকায় ঢুকায় এই গাড়িতে করে নিয়ে আসছে। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই ট্রান্সপারেন্ট হওয়া উচিত এবং এর সঠিক তদন্ত হওয়া উচিত। এছাড়াও প্লেন যে ক্র্যাশ করছে এখানে, এটা একটা ফাইটার জেট। ফাইটার জেট কখনো ট্রেনিং হতে পারে না, এখানে ট্রেনিং প্লেন না দিয়ে দিয়েছে ফাইটার জেট। এবং সেটা কেন জনবহুল এলাকায়, কেন ঢাকার মতো সবচেয়ে জনবহুল এলাকায় এটা হলো? এবং উত্তরায় সেখানে স্কুল তো একটাই ছিল, এত বড় স্কুল, আশেপাশে এই দিয়াবাড়িতে আশেপাশে এত বড় স্কুল নাই, এত জায়গা থাকতে কেন শিশুদের উপরে গেল? যাইতে পারতো, পাশে কত জায়গা আছে, একটা বিল্ডিংয়ে পড়লে কতজনের ক্ষয়ক্ষতি হতো, কিন্তু সেখানে একটা স্কুল মাঠে যেয়ে পড়ছে যেখানে একেবারে ব্যস্ততম সময়, একজন এক গ্রুপের তখন ছুটি হচ্ছে আর এক গ্রুপ এসে ক্লাসে ঢুকছে। এই মুহূর্তে সবচাইতে যে সময় বেশি স্টুডেন্ট স্কুলে থাকে, ওই স্কুল অ্যান্ড কলেজে থাকে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে থাকে, ঠিক সেই সময় কেন এই ফাইটার জেট এসে এইভাবে আছড়ে পড়লো? সুতরাং বিষয়গুলো আরও ভালোভাবে তদন্ত হওয়া উচিত। এবং এখন পর্যন্ত প্রুভ হয়নি যে এই ফাইটার জেট নিয়ে এত কথা হচ্ছে, প্রুভ হয়নি যে জেটে কোনো সমস্যা ছিল, এই প্লেনে কোনো সমস্যা ছিল। সুতরাং।